চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা সহজ রেসিপি শেয়ার করবার জন্য। আর আজকে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি সেটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়ার মতো একটা রেসিপি, আর এদিকে কিন্তু খুব কম উপকরণও লাগে আর খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়। আর রাতের বেলা ডিনারের জন্য তো পারফেক্ট বলা যেতেই পারে, দুপুরের জন্য বানানো যেতে পারে, কিংবা লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো দেখো, তার জন্য প্রথমেই আমি চালটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে 1 ঘন্টা মতো আমি ওটা জলে একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে একটা মশলা বানাবো, যার জন্য মিক্সির বাটির মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন পেস্ট আর সাথে হচ্ছে ধনে পাতা। তো লঙ্কার পরিমাণটা যে যেরকম ঝাল খাও সেই হিসেবে বাড়িয়ে নিতেই পারো। তো এখানে পেস্টটা হয়ে গেছে। আর এদিকে দেখো একটু জল গরম করতে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে, যার মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দেবো কিছু মশলা, যার মধ্যে স্টার আনিস, গোলমরিচ, লবঙ্গ আর এলাচ আছে। তো চালটাও কিন্তু 1 ঘন্টা মতো হয়ে গেছে, ভেজানো ছিল, তো সেটাও আমি এর মধ্যে দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো একটা জায়গার মধ্যে একটা প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, যার মধ্যে পনিরের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। তো পনিরটাকে কিন্তু হালকা করে ভাজবো, কারণ খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। তো হালকা করে ভাজার পরে এটাকে কিন্তু তুলে নিয়ে এর মধ্যে ফোড়নে দেবো তেজপাতা, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো পেঁয়াজটা দেখতেই পাচ্ছ নরম হয়ে গেছে। কয়েক টুকরো গাজর দিলাম আর সাথে একটু মাশরুমের টুকরো দিলাম আর এদিকে কাজু দিয়েছি। আর যে পেস্টটা বানিয়েছিলাম, মানে টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা রসুনের, তো সেই পেস্টটাও কিন্তু এর মধ্যে দিলাম। বেশ কিছুক্ষণ 3 থেকে 4 মিনিট এইভাবে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, প্লাস একটু শুকনো শুকনো হয়। তারপরে দেখো কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি, যার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আছে, আর এদিকে আছে গরম মশলা গুঁড়ো। তো সব কিছু দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ এই মশলাটা কষাবো। সামান্য একটু জলও আমি এখানে অ্যাড করছি, কারণ মশলাটা বড্ড শুকনো শুকনো লাগছিলো। তো দেখো জলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট কষাবো। আর এদিকে দেখো ততক্ষণে ভাতটাও কিন্তু হয়ে এসেছে, তো একবার চেক করে নিচ্ছি। তো ভাতটা কিন্তু 80% অবধি আমরা কুক করে নেব। তো দেখো এখানে হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসটা একটু বন্ধ করে দিচ্ছি। আর এদিকে দেখো মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার ওই ভেজে রেখেছিলাম যে পনিরটা, সেটা দেওয়ার পর হালকা করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে কি বলো তো এটা মানে পনিরটা ভেঙে যেতে পারে। তো এর মধ্যে সামান্য একটু জল আমি অ্যাড করবো। আমি অল্প অল্প করে জল অ্যাড করছি, তো খুব বেশি জল কিন্তু অ্যাড করবো না, সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। আর দেওয়ার পরে এরপর যে ভাতটা বানিয়েছিলাম সেটাই এর মধ্যে দিয়ে দেবো, অবশ্যই জলটা বাদ দিয়ে। তো দেখো এর মধ্যে ভাতটা দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো একটু ভেজে রাখা পেঁয়াজ আর সাথে বেশ অনেকটা ধনেপাতা কুচি। আর দিয়ে দেবো এর মধ্যে ঘি, খুব বেশি ঘিয়ের প্রয়োজন নেই, 2 চামচ মতো দিলাম। আর সাথে চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এটাকে কিন্তু ঢাকা দিয়ে একদম লোতে রেখে দেবো 25 মিনিট মতো। আর তারপর গ্যাসটা অফ করে আরও 10 মিনিট এইভাবে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ আমাদের পনির বিরিয়ানিটা হয়ে গেছে। তো জাস্ট মানে খেতে অসাধারণ, একবার অবশ্যই বানিয়ে দেখো। তো এবার এটা সার্ভ করে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আর অনেক ব্লগও আছে, অবশ্যই সময় পেলে দেখে নিও। তো চলো আবার দেখা হবে কোনো ব্লগ কিংবা কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।